প্রিয় দর্শক, আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি ন্যাচারাল বিউটি চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে লাল শাপলার সাথে পরিচয় করে দিব এবং কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সহায়তা করব। লাল শাপলা শুধু সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি আমরা সবাই জানি। এটি খাবার হিসেবেও আশ্চর্য কিছু গুণ রয়েছে যা জানলে আপনিও হতবাক হবেন। এতে রয়েছে পুষ্টিগুণে ভরপুর, হজম শক্তি বৃদ্ধি, রক্তশূন্যতা দূর করতে সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কিডনি ও লিভারের জন্য উপকারী, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক এবং প্রদাহ ও ব্যথা কমায়। শাপলার ডাঁটা, কন্দ ও বীজে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টাল থাকে। এতে ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার পরিমাণও ভালো, যা শরীরকে শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধে সহায়তা বাড়ায়। দ্বিতীয়ত, শাপলার ডাঁটায় প্রচুর ফাইবার থাকায় এটি হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তৃতীয়ত, এটি শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করে এবং রক্তশূন্যতা দূর করতে সহায়তা করে। চতুর্থত, শাপলা বীজ ও কন্দে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। শাপলা একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। নিয়মিত খেলে শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের হয় এবং কিডনি ও লিভার সুস্থ থাকে। ষষ্ঠত, শাপলার কন্দে প্রাকৃতিক শর্করা ও ফাইবার থাকায় রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, যা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। সপ্তমত, শাপলায় কিছু উপাদান শরীরের ভিতর প্রদাহ কমাতে সাহায্য করে, ফলে আর্থ্রাইটিস ও ব্যথাজনিত সমস্যার জন্য খুবই উপকারী। এগুলো গ্রামীণ প্রকৃতিতে এই শাপলাগুলো সচরাচর দেখা যায়। এটি সাধারণত বর্ষা এবং বর্ষার পরবর্তী সময়ে প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের গরিবের জন্য খুবই একটি সুস্বাদু আমরা সবজি বলতে পারি, যেটি আমাদের প্রাত্যহিক রান্নাবান্নার কাজে আমরা ব্যবহার করি এবং এটিকে কাজে লাগিয়ে আমাদের আর্থসামাজিক যে উপকারটি সেটিও এখান থেকে লাভ করি।